এই কয়টি নিয়ম ফলো করলেই তুমি ফ্লো চার্টে Full Marks পাবে এবং তুমি হয়ে যাবে ফ্লো চার্টের একদম বস। কেমনে? চলো দেখে নেওয়া যাক। আর কিছুদিন পরে যাদের এইচএসসি পরীক্ষা, তোমরা অনেকেই ইংলিশ ফার্স্ট পেপারের Flow Chart বা এই যে Information Transfer এই আইটেমটা সম্পর্কে প্রশ্ন করছো কিভাবে করতে হয়, অনেকেই এখনো বোঝো না। বাট এটা আসলে এতটা ইজি, মাত্র পাঁচ ছয়টা নিয়ম জাস্ট তোমাকে মনে রাখলে, ফরম্যাটটা বুঝলে তুমি Full Marks পাইতে পারো। ওকে, আমরা দেরি না করে একদম চলে যাবো ক্লাসে। দেখো রুলস কয়েকটা, কয়টা দেখতে পাচ্ছ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, খুব ছোট ছোট খুবই সিম্পল সিম্পল রুল, এগুলো আমরা জানবো। ওকে, আমরা এটাতে পরে আসবো, পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আমরা একদম ফার্স্ট রুলে চলে আসি। দেখো ফার্স্ট আমাদের কাজ কি? ফার্স্ট আমাদের কাজ হলো at first give a title, ঠিক আছে? টাইটেল দিতে হবে। টাইটেল কেমনে দিতে হবে? তোমাকে কোয়েশ্চেনে বলা থাকবে, এ দেখো কোয়েশ্চেনে কি বলা থাকবে যে make a flow chart showing dash, ঠিক আছে? দেখো এভাবে বলা থাকবে flow chart on the characteristics of a good student. তোমাকে বলবে যে make or present, make a flow chart showing অথবা অন, ঠিক আছে, showing the characteristics of a good student is given below. এই যে তুমি জাস্ট এখান থেকে দেখো, তোমাকে কিন্তু উত্তরের যে টাইটেল তোমার এটা দেওয়াই আছে, তুমি জাস্ট টাইটেল লিখবা যে Flow Chart অন, তারপরে এই যে যে অংশটুকু দেওয়া থাকবে কিসের flow chart, the characteristics of a good student is given below, নিচে দেওয়া হলো, ঠিক আছে? Is given below মানে কি? এই যে a flow chart is given below, এটা জাস্ট তোমাকে মনে রাখলেই হইলো, ঠিক আছে? তুমি টাইটেল দিবা, এখন কিসের Flow Chart ওইটা কোয়েশ্চেনের উপর, কোয়েশ্চেনের থেকে তুমি টপিকটা নিয়ে নিবা, ঠিক আছে? তো তাহলে কোয়েশ্চেন থেকে টপিক নেম নিতে হবে। ওকে, I hope আমরা ক্লিয়ার হয়ে গেছে। এটা প্রথম এক নাম্বার পয়েন্ট, টাইটেল দিতে হবে। এরপরে প্রতিটা Flow Chart যে আমরা বক্স করব এটা সুন্দর আমরা সিমেট্রিক্যাল সমান বক্স করব। ওকে, আমরা কিন্তু বক্স করে লিখতে হয় Flow Chart, এটা হরাইজন্টাল হতে পারে, ভার্টিক্যাল হতে পারে, ঠিক আছে? ভার্টিক্যাল হতে পারে, হরাইজন্টাল হতে পারে। এখন তোমার চিন্তা করতে হবে যে এই বক্সগুলো তুমি যদি এবড়ো থেবড়ো অসমানভাবে আঁকো তাহলে কিন্তু ঝামেলাটা বাড়বে, দেখতেই অনেক খারাপ লাগবে। So use six rectangular boxes including the given box, ঠিক আছে? যেটা দেওয়া থাকবে এক নম্বরে ওইটাও দিবা, ঠিক আছে? এটা কিন্তু কোয়েশ্চেনে দেওয়া ছিল, একটা তোমাকে এক্সাম্পল হিসেবে দিয়ে দিবে, ওইটাও দিবা এবং ওইটার সমান করে ছয়টা বক্স আঁকবা। প্রদত্ত বক্সটি সহ আয়তক্ষেত্রের আকৃতির মতো ছয়টি বক্স দিতে হবে যার মধ্যে ফ্লো চার্টের তথ্যসমূহ দেওয়া হবে।
ওকে, প্রথমে টাইটেল, তারপর বক্স আঁকবো। এই বক্সটা আমি কি বললাম, এই বক্সটা ভার্টিক্যাল হতে পারে, এই যে ভার্টিক্যাল হতে পারে অথবা হরাইজন্টাল হতে পারে, এটা কোনো সমস্যা না, তুমি যেভাবে আঁকবে। তবে এই বক্সগুলোর মাঝে দেখো, এটা উলম্ব বা আনুভূমিক দুইটাই হতে পারে। এই ভার্টিক্যাল বক্সগুলোর মাঝে তোমাকে অ্যারো ইউজ করতে হবে, এর ভেতরে না কিন্তু, ঠিক আছে, এর ভেতরে না, তোমাকে মাঝে ইউজ করতে হবে, ইন বিটুইন, ঠিক আছে। এই প্রিপোজিশনটাকে বলে বিটুইন, দুই বক্সের মাঝে যে তুমি অ্যারো ইউজ করতেছো এটাকে বলে কি, দুইটা দুইটা কোনো কিছুর মাঝে মানে বিটুইন। এই ইন বিটুইন তোমাকে অ্যারোগুলো ইউজ করতে হবে, তোমাকে এই যে ঘটনার প্রবাহ বা ফ্লো এটা দেখাতে হবে। Flow Chart মূলত কি, বিভিন্ন ঘটনা বা কোনো একটা ব্যাপারের ফ্লো দেখানো, ঠিক আছে, কোনটার পর কোনটা হয়েছে এইভাবে মেইনটেইন করে। তারপরে দেখেন, তারপরে খুবই নর্মাল কিছু ইনস্ট্রাকশন, সেটা হলো নাম্বার দিতে হবে, ইউজ নাম্বার, এই যে এই নাম্বারগুলো, ঠিক আছে, এই যে ওয়ান টু থ্রি, কোনটার পর কোনটা হইছে, এই নাম্বারগুলো ইউজ করতে হবে আমাদের। ওকে, প্রতিটি বক্সে তথ্য সমূহ দেওয়ার পূর্বে ধারাবাহিক ধারাবাহিকভাবে সংখ্যার ব্যবহার করতে হবে। এবং খুবই বেসিক একটা নিয়ম যেটা আমরা ভুল করে থাকি, এই দেখেন শুরুতে তুমি যে প্রতিটা পয়েন্টে লিখছো প্রতিটা নাম্বারের পর, তোমার কিন্তু অবশ্যই অবশ্যই কি থাকা লাগবে জানো, প্রতিটা ফ্লো চার্টের যে পয়েন্টগুলো প্রতিটার শুরুতে ক্যাপিটাল লেটার দিতে হবে। যদিও এটা ছোটবেলার একদম বেসিক নলেজ, তবু এটা আমরা ডিস্ট্রাকশনের কারণে বা ভুলে গিয়ে ভুল করে থাকি। এবার ফ্লো চার্টের মেইন ব্যাপারটা আমরা চলে আসি। দেখো মেইন ব্যাপারটা আমরা চলে আসি, এই দেখো স্টার্ট পয়েন্টস, পয়েন্টগুলো স্টার্ট করব কিভাবে, according to the given box in the question. তোমাকে একটা প্রশ্ন আমি বলছি যে দেওয়া থাকবে, এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি কিনা দেখো, এই যে এইটা তোমাকে দেওয়া থাকবে, ঠিক আছে। এইটা কিভাবে আমরা শুরু করছি একটু দেখো, এনলাইটেনিং the individual এভাবে দেওয়া আছে। তোমাকে ফোকাস করতে হবে এইটার গঠনটা কেমন। এই যে প্রথমে তোমাকে যে ক্লুটা দেওয়া আছে, এইটা যদি জিরান্ড দিয়ে শুরু হয় তোমার প্রতিটাতে জিরান্ড থাকবে। যেমন এখানে এনলাইটেনিং the individual, এখানে দেখতে পাচ্ছ কি জিরান্ড দিয়ে শুরু। সো এখানে তুমি কিন্তু প্রতিটাই ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করতেছো। Enlightening the individual, broadening our outlook, ennobling our mind, refining our sensibility. অর্থাৎ দেখো ভার্ব প্লাস আইএনজি যদি তোমার ক্লু থাকে তাহলে পরের গুলো তোমার কি এই সেম প্যাটার্নে আসবে। এরপরে দেখো by plus verb plus I N G যদি থাকে, বাই ধরো এরকম বাই প্লাস মুভিং বা ডুইং এরকম, ঠিক আছে? ধরো এক্সাম্পলে দেওয়া আছে, দেখো ধরো এইটা ক্লুতে দেওয়া আছে, তোমার কোয়েশ্চেনে ক্লুতে দেওয়া আছে by increasing popularity of band and pop music. তোমার প্রতিটা পরের যে পাঁচটা উত্তর করবা সবগুলো বাই দিয়ে শুরু হবে, এরপরে ভার্ব প্লাস আইএনজি থাকবে। ডিপেন্ড করতেছে তোমার অ্যান্সার কি হবে, এটা পুরোপুরি ডিপেন্ড করবে তোমার প্যাসেজের উপরে, বাট তুমি কি ভাবে অ্যান্সার করতেছো এটা কিন্তু ডিসাইড করবে তোমাকে যে কোয়েশ্চেনটা কোয়েশ্চেনে দেওয়া আছে, ঠিক আছে, যে ক্লুটা কোয়েশ্চেনে দেওয়া থাকবে। ওকে, এটা ছিল by plus verb plus I N G. দেখো এখানে by increasing, by travelling, by using, by using, ঠিক আছে? এরপরে আমরা দেখি for plus verb plus I N G থাকলেও তোমার same, for plus verb plus I N G থাকতে পারে, টু প্লাস ইনফিনিটিভ থাকতে পারে, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকতে পারে। মেইন কথা হলো Flow Chart এর তোমার অ্যান্সারটা ম্যাটার করতেছে যতটা, ঠিক ততটাই ম্যাটার করতেছে তুমি কিভাবে কোন স্ট্রাকচার অ্যান্সার লিখতেছো। তোমার স্ট্রাকচার যদি ভুল হয়, ধরো এখানে ফর ডিসচার্জিং আছে, তুমি এখানে দিলা যে বাই ডিসচার্জিং, ঠিক আছে, তখন আসলে তোমার উত্তরে কতটা প্রভাব পড়বে, এটা একটা মানে কিউরিয়াস কোয়েশ্চেন, তাই না? তুমি ধরো উত্তরটা ঠিক লিখছো, বাট তোমার গঠনটা অন্যরকম, ঠিক আছে? ধরো ডিউ টু ডিসচার্জিং লিখেছো, উত্তর তো ভুল না, কিন্তু তুমি মার্কস পাবা না আলটিমেটলি, যে খুব ছোট ভুলের কারণে তোমার পুরাটা মার্কস একদম গন। ওকে, তারপরে দেখো টু প্লাস ভার্ব থাকতে পারে, এখানে টু প্লাস ভার্ব থাকলে same to plus verb one, to plus verb one, same to plus verb one. আমরা এইভাবে এইগুলো কিন্তু মেনটেন করতে হবে। তারপরে এরকম থাকতে পারে নাউন প্লাস অফ, তারপর আরেকটা নাউন, ঠিক আছে, মিডিয়াম অফ ডিস্টেন্স এডুকেশন, তারপরে instrument of information, creation of cultural assault. এই যে নাউন প্লাস অফ প্লাস আরেকটা নাউন ফ্রেজ এমন যদি থাকে তখনও তোমার সেম কাজটা করতে হবে, এই প্যাটার্নটা ফলো করতে হবে অ্যান্সারের ক্ষেত্রে। তারপরে শুধু একটা নাউন থাকতে পারে, যেমন ধরো বললো যে একটা একটা ক্যারেক্টার সম্পর্কে তোমাকে প্যাসেজ দিয়েছে, ধরো আমেরিগো নিয়ে প্যাসেজ দিয়েছে, আমেরিগোর গুণগুলো বা আমেরিগোর ক্যারেক্টারিস্টিক কেমন ছিল, তোমার সিন প্যাসেজ আছে কিন্তু স্ট্রিট চাইল্ড আমেরিগো। এখানে ধরো তোমার কোয়েশ্চেন আসলো যে আমেরিগোর ক্যারেক্টারিস্টিক গুলো কি ছিল, ধরো অনেস্ট ছিল, ও হলো প্যারেন্টলেস ছিল, অরফান ছিল, তাই না? অরফান ছিল না অ্যাকচুয়ালি, প্যারেন্ট ওকে ত্যায্য করেছিল। এই যে এগুলো তুমি ইউজ করতেছো বিভিন্ন অ্যাডজেক্টিভ বা তার গুণাগুণগুলো তুমি অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে যদি ইউজ করতে বলে, তোমাকে যেটা ইউজ করতে দিবে শুরুতে তোমাকে ওইটাই করতে হবে। এখানে দেখো অনেস্টি অ্যাবস্ট্রাক্ট নাউন, অনেস্টি কি অ্যাবস্ট্রাক্ট নাউন, তোমাকে প্রতিটা উত্তর অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো ইন্টিগ্রিটি, কারেজ, রেসপন্সিবিলিটি, গ্রেশিয়াস। এখানে যদি অনেস্ট হতো তোমাকে এখানে লিখতে হতো ধরো ইন্টিগ্রাল, এখানে লিখতা কারেজিয়াস, তারপরে রেসপন্সিবল, তারপরে গ্রেশাস, ঠিক আছে? পুরাটাই ডিপেন্ড করতেছে Flow Chart তোমাকে কোন ক্লু দেওয়া আছে এইটার উপরে। অ্যাবস্ট্রাক্ট নাউন দিয়েছে সবগুলো, তখন অ্যাবস্ট্রাক্ট নাউন অ্যান্সার করবা। যদি অ্যাডজেক্টিভ দিত অনেস্ট, তখন তুমি সবগুলোকেই অ্যাডজেক্টিভ হিসেবে অ্যান্সার করতে হতো। তারপরে দেখো ভার্ব প্লাস আদার্স থাকতে পারে, যেমন একটা মানুষের সম্পর্কে বলতে পারে যে সে তার জন্ম কবে। এই যে অ্যানা ফ্রাঙ্কের ডায়েরি সম্পর্কে এটা লেখা বোঝাই যাচ্ছে, given a diary in nineteen forty two, spent from nineteen forty four to forty six in hiding. তারপরে এই যে অ্যানা ফ্রাঙ্কের যে বর্ণনাগুলো এখানে দেখো প্রতিটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, তোমাকেও প্রতিটা উত্তরের শুরুটা ভার্ব দিয়ে করতে হবে, সাবজেক্টটাকে অ্যাভয়েড করে যেতে হবে। ধরো সাবজেক্টটা আছে, ঠিক আছে, সাবজেক্টটা এখানে কি, এখানে সাবজেক্টই ধরে নাও যে অ্যানা ফ্র্যাঙ্ক, ঠিক আছে। ওকে, বিভিন্ন টাইপের আমরা নিয়ম দেখতেছি, দেখো Flow Chart এ কিভাবে আসে, সবগুলোই এই ক্লাসে কভার হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়ার থাকতে পারে, বছর, জাস্ট তোমাকে টাইম লাইন দিতে পারে যে ধরো কোন একটা ইভেন্টের পাঁচবার ঘটছে, কোন একটা ইভেন্ট পাঁচবার ঘটছে, এই পাঁচবার ধরো তোমাকে বলতে পারে যে Flow Chart দেখাও যেটাতে শো করতেছে এই যে এই ইভেন্টটার প্রতিটার কি যে অকারেন্স গুলো, ঠিক আছে, বা ঘটছে যে এগুলো কোন কোন বছরে ঘটেছে। দেখতে পাচ্ছি উনত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ। এখান থেকে আরেকটা ব্যাপার ক্লিয়ার হয়ে যাচ্ছে, আমাদের time line past to future এটা ফলো করতে হবে। ধরো এটা এরপরের পয়েন্ট আসছে, আমি ওইটা আগে দেখাই দিই। দেখো এই যে সেভেন্টি ফোরটি সেভেন এর পার্টিশন অফ বেঙ্গল, দেশভাগ, বান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যে যুক্তফ্রন্ট, আটান্নর মার্শাল ল, সিক্সটি টু এর এডুকেশন মুভমেন্ট, সিক্সটি সিক্স এর ছয় ছয় দফা যে মুভমেন্ট, আটষট্টি সালের আগরতলা ষড়যন্ত্র মামলা, উনসত্তর সালের মাস আপরাইজিং, এই যে সবগুলো তোমার কিন্তু খেয়াল রাখতে হবে কি, দেখো পাস্ট টু ফিউচার মানে অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত একটা ব্যাপার আছে, তাই তো? ওকে, তাহলে মেইনটেইন অর্ডার, অর্ডারটা মেইনটেইন করব। Start points according to the given box in the question. দেখো যে টাইপের তোমাকে টাইপ দিবে, ধরো আ গ্রেট লিডার, এই টাইপ অ্যাপোজিশন দিল, ঠিক আছে, শেখ মুজিবুর রহমান ধরো এক্সাম্পল ফর এক্সাম্পল তোমাদের প্যাসেজ আছে, ওখানে শেখ মুজিবুর রহমান আ গ্রেট লিডার এভাবে বলা আছে, ঠিক আছে, অ্যাপোজিটিভ ইউজ করছে, মানে মডিফায়ার ক্লাসটা ডেসক্রিপশনে দিয়ে দিব, ওইটা থেকে জেনে নিবা যে অ্যাপোজিটিভ মানে কি বা অ্যাপোজিশন বলতে কি বুঝি, ঠিক আছে, এক্সট্রা কিছু ইনফরমেশন এই টাইপ দিয়ে যদি Flow Chart দেয় তোমার উত্তরগুলো কিন্তু সেম ওই টাইপই হবে। অর্ডার মেনটেন করবো, এটা তো লিখছি।
যে তথ্যটুকু তোমাকে চাইছে প্রিসাইসলি তুমি ওইটুকুই বলবা, ঠিক আছে? ওইটুকুই তুমি মেনশন করবা, ঠিক আছে? এক্সট্রা কিছু লেখার দরকার নাই, বেশি গেজানো যাবে না এই জিনিস। তারপর কোনো পাংচ আচ্ছা আমাদের খুব বড় একটা আহ বদভ্যাস আছে, Flow Chart এ কি করি লিখছি আমরা একটা পাংচুয়েশন মার্ক দিয়ে দিই, ঠিক আছে? পাংচুয়েশন পাংচুয়েশন এই ব্যাপারগুলো ভুল, ঠিক আছে? Flow Chart এ কখনো কোনো পাংচুয়েশন মার্ক ইউজ করা যাবে না, ওকে? আশা করি এই ক্লাসটা তুমি যদি মনে রাখো, তোমার Flow Chart এ Full Marks আটকানো is not possible, কারণ Flow Chart এর প্রতিটা অ্যান্সার কিন্তু তোমার দেওয়াই আছে, ঠিক আছে? ধরো এখানে আমি একটা তোমাদের জন্য করে দিয়েছি, সেটা হলো তোমাদের বইয়ের যে the Greek philosopher Aristotle said man is by nature a social animal, এই টপিকটা কিন্তু খুব ইজিলি Flow Chart বানাইতে পারো। তোমাকে বলতে পারে যে read the passage and answer the question number one, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি বলছে? ধরো Flow Chart বানাইতে বলছে এই প্যাসেজ টাইপ, ম্যান কি করছে, ঠিক আছে? ম্যান বাই নেচার কি কি করেছে, সোশ্যাল প্রভাবটা কি, এটা একটা প্যাসেজ আমরা দেখে ফেলি। দেখো প্রথমত তুমি যদি প্যাসেজটা পড়ো, আমি খুব বেশি ডিটেইল ক্লাসে যাব না, তবে প্যাসেজটা পড়লে তুমি বুঝতে পারবা যে বাই নেচার ম্যান কি সোশ্যাল। এই যে বলা আছে না, by nature social animal man, so being social by nature, এভাবে বলা আছে, ঠিক আছে? ম্যান কি করে, ম্যান একটা কাজ করে থাকে, সেটা হলো বিইং সোশ্যাল বাই নেচার। এই যে বিইং তোমাকে ভার্বের যেভাবে দিয়েছে তোমাকে কিন্তু ওইটাই মেনটেন করতে হবে আলটিমেটলি, ওকে? এই যে বিইং সোশ্যাল বাই নেচার, এখানে তার ভার্ব প্লাস আইএনজি থাকবে। তারপর দেখো seeks the company of others, second line দেখতে পাচ্ছি এখানে বাই ইনস্টিংক্ট মানুষ কি কোম্পানি সিক করে বা খোঁজে। সো এখানে তুমি সিক্স দিবা না, কিন্তু তুমি এই যে বিইং এর সাথে মিলিয়ে সিক্স দিবা, ঠিক আছে? এবং কি করে, এস্টাবলিশ করে ইমোশনাল রিলেশনশিপ এন্ড কম্প্যানিয়নশিপ। এবার দেখেন আমরা একটু যদি দেখি, এই যে companionship, physical and emotional support, ওইটা থেকে এনেছে এস্টাবলিশিং রিলেশনশিপ ফর কম্প্যানিয়নশিপ, এবং মানুষ রিলেশনশিপ ডেভেলপ করে। দেখি কোথায় আমরা, some are familial and intimate formed by blood and marriage, এই যে রিলেশনশিপ ডেভেলপ করে, রিলেশনশিপস অফ ডিফারেন্ট কাইন্ডস, ঠিক আছে? এই যে এইটা যে ডেভেলপ করা হয় এইটা নেওয়া হয়েছে। এই দেখো উত্তরগুলো কিন্তু ফিক্সড, এইটাই হতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না, এইটা না হতে পারতো, এই প্যাসেজ থেকে তুমি অন্য একটা লাইন বা অন্য একটা পয়েন্ট দিতে পারতা। ডিপেন্ড করতেছে এই যে এস্টাবলিশিং, ডেভেলপিং, মেইনটেইন ফরম্যাট, ঠিক আছে? তুমি এই প্যাসেজটা যদি ভালো মতো পড়ো তাহলে তোমার অলরেডি কিন্তু একটা কোয়েশ্চেনও সলভ হয়ে যাবে। তারপর দেখো forming familial, social or professional relationship, ঠিক আছে? এখানে দেখো বলা আছে প্রফেশনাল সোশ্যাল রিলেশনশিপের ব্যাপারে বলা আছে, ওইটা নিয়ে একটা পয়েন্ট বলা আছে। এরপরে building relationship with animals or toys, এই যে শুধুমাত্র এই যে বাচ্চারা যে খেলে তাদেরও একটা মেন্টাল রিলেশনশিপ হয়ে যায় তাদের টয় নিয়ে, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো দেখো, ফর্মিং, বিল্ডিং, কত সুন্দরভাবে পুরাটা মেনটেন করা হয়েছে। তুমি যদি খাতায় এভাবে মেনটেন করতে পারো এইচএসসি তে ফ্লো চার্টে, তোমার Full Marks ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। ওকে, আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ আজকের ক্লাসটা যদি ভালো মতো করে থাকো, ফ্লো চার্টে তুমি একদম বস হয়ে যাওয়া তো যাওয়াই, তুমি এইচএসসি প্লাস এই যে এই ব্যাপারগুলোর প্রভাব তোমার অ্যাডমিশনেও একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারবে। ওকে এভরিওয়ান, thank you ভিডিওটা দেখার জন্য। আশা করি এই ভিডিওতে তোমাদের অনেক উপকার হবে।